বেদের মেয়ে জোসনা বেদের মেয়ে জোসনার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমা জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। বেদের মেয়ে জোসনাকে ছোট করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোট করা কিছু নাই। বেদের মেয়ে জোসনা ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। দেখেন আমরা কিন্তু আমরা বিশ বছরের কথা বলছি, মানে আমাদেরকে হল হল ডিস্ট্রিবিউশন বলছে গত বিশ বছর এরকম সেল হয় নাই। তো এখন আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, ওটা বলতে চাই না। দেখেন বেদের মেয়ে জোসনার জায়গায় বেদের মেয়ে জোসনা আছে, বেদের মেয়ে জোসনা ওরকম ব্যবসা না করলে আরো ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় তুফান, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না। বেদের মেয়ে জোসনা বেদের মেয়ে জোসনার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমা জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না, ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না, আবার তুফান না হলে আবার সামনের দিনে ব্যবসা হবে না। তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট। বেদের মেয়ে জোসনা ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। বেদের মেয়ে জোসনা যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না, এক ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না। তো তখনকার সময় বেদের মেয়ে জোসনা রেকর্ড, এখনকার সময় তুফান রেকর্ড। তো আমরা আশা করবো বেদের মেয়ে জোসনাকে ছোট করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোট করা কিছু না। আমার পরাণ যদি ব্যবসা না করতো সুড়ঙ্গ হতো না, সুড়ঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না। তুফান টু তুফান ওয়ান কেউ ছাড়াই যাবে আশা করি। এখন কি তুফান ওয়ান কি তখন ভ্যালু থাকবে না? ভ্যালু থাকবে। এক একটা সময়ের এক একটা সময় দাবি থাকে, একটা সময় এক একটা রকম চাহিদা থাকে। এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই। স্টার সিনেপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই, বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এইরকম সেল দেখে নাই আসলে। তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণে ব্যবসা হচ্ছে। এটাই আমাদের দেশে দেশে বন্ধ করা উচিত। আমরা সবাই একটা ফ্যামিলি, আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব। বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে। এবং দেখেন আলটিমেটলি রেশারেশি যাই হোক, দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই। দর্শক কিন্তু সিনেমা যেই রকম দেখতেছিল ঈদের দিন সেইভাবেই দেখছে, এটা কিন্তু কমতেছে না। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না। দর্শক ভালো ছবি দেখতে চায়, ভালো ছবি দেখে, দর্শকই জবাব দিয়ে দেয়। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের সবাইকে দরকার আছে, নতুনদের যেরকম দরকার আছে, পুরানদের দরকার আছে, সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো ইনশাল্লাহ। দেখেন এক্সাক্ট ফিগার তো আসলে শুধুমাত্র স্টার সিনেপ্লেক্স।
কারণ আমি শেষ করি, কারণ এটা নিয়ে নানান জায়গায় নানান গুঞ্জন হচ্ছে, নানান কথা হচ্ছে, কেউ বলছে দশ কোটি, কেউ বলছে। আসলে এর উৎসটা কোথায়?
দেখেন বারবারই আমাদের প্রডিউসার একটা কথা বলছে, এটা ততদিন পর্যন্ত সমাধান হবে না যতদিন পর্যন্ত বক্স অফিস বাংলাদেশে আসবে। বক্স অফিস আসলে আমার বড় লাগবে না, আপনারা নিজেরাই টের পাবেন। বিষয়টা খুবই সহজ। সারা বাংলাদেশ যেভাবে হাউসফুল যাচ্ছে, আপনার টিকিটের মান নির্ণয় করলেই হিসাবটা আপনারাই পেয়ে যাবেন। এখন তো ডিজিটাল দুনিয়া, স্টার সিনেপ্লেক্সে তো খুব সহজ, শো দেখবেন, টিকিটের প্রাইস দেখে কত টাকা গ্রস হচ্ছে আপনারা বুঝতে পারবেন। ঢাকার বাইরের হলগুলোতে টিকিটের প্রাইস তার কীভাবে সিনেমাটা নিচ্ছে সেটা দেখলে খুব বোঝা যায়। কিন্তু সব থেকে বড় ব্যাপার, যতদিন পর্যন্ত বক্স অফিস না আসবে ততদিন পর্যন্ত যত বড় সিনেমাই হোক এই কনফিউশন কেউ না কেউ তুলতেই পারে, কারণ এটা তো ওইভাবে সফটওয়্যারে দেখা যায় না। তো আমরাও তো দাবি জানাচ্ছি বক্স অফিসটা যেন সামনেই শুরু হয়ে যায়, তাহলে আসলে আমার বলতে হবে না, আপনিই বলবেন যে এত টাকা ব্যবসা হচ্ছে, এত টাকা ব্যবসা হচ্ছে না, যেটা পৃথিবীতে বলে আসলে।